হবে না, কেমন করে কেমন কেমন করে গৃহে যাব বলো না।
ওরে শ্যাম দর্শন
আরে
আমারে আরে হলো না, আমি কেমন করে যাব বলো না।
শ্যাম দর্শন আর হলো না, কেমন করে যাব বলো না।
ওরে ভাব কান্তি রূপের পাহাড়,
কেমন করে যাব বলো না।
ওরে ভাসছে রাধে নয়নে আপনা,
শ্যাম দর্শন আর হলো না।
বলো জয় রাধে শ্রী রাধে বলে,
কেমন করে গৃহে যাব বলো না। জয় রাধে শ্রী রাধে বলো, কেমন করে গৃহে যাব বলো না।
জয় রাধে শ্রী রাধে বলে,
কেমন করে গৃহে ও রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
বলো কেমন করে গৃহে যাব বলো না।
হ্যালো, একটু উলুধ্বনি দাও, বৈষ্ণব মানুষ এসছে গো। বাহ, সাধুবাদ সাধুবাদ।
জয় নিতাই চাঁদ, জয় গৌরহরি, সাধু সাধু সাধু। জয় জয় শ্রী রাধা রমন কি জয়, জয় ভক্ত প্রাণ বল্লভ কি জয়, জয় কানাই বলয় কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, শ্রী গুরুদেব কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়, আপন আপন কি জয়, সকল মহান্তগণ কি জয়, সকল ব্রাহ্মণ মণ্ডলী বৈষ্ণব মণ্ডলী কি জয়। নিতাই গৌর হরি বল হরি বল। জয় গুরু জয় সদ্গুরু ঈশ্বর, জয় পরমাত গুরু, জয়তু জয়তু কলিযুগ পাবন অবতারী, জয় কলির কলম ঔষধ কার্য দয়াল গুরুদেব। আজ কীর্তন প্রারম্ভের অগ্রভাগে আমি আপনাদের যুগল চরণে কোটি কোটি দণ্ডবত প্রণতি জানাই।
সবাকার চরণে জানাই এই অভাজনের শত কোটি দণ্ডবত প্রণাম।
তৎপরে আমার ভক্তিমতী মায়েদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। তৎপরে আমার পিতৃগণের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণতি জানাই। তারপরে ছোট ছোট ভাই ও বোনেদের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। তৎপরে জানাই আজকে যারা এই মহতিময় হরিবাসর গড়েছেন তেনার পরিবারের গুরুজন ব্যক্তিদের আমি প্রণাম জানাই এবং তার সুসন্তানদের আমি আলিঙ্গন কিংবা আশীর্বাদ জানাই। যেহেতু এটি সার্বজনীন অনুষ্ঠান নয়, পারিবারিক অনুষ্ঠান, পিতৃপুরুষ করে গিয়েছিল, আমরা তার সন্তান হয়ে এই অনুষ্ঠান চিত্তকে আজ পর্যন্ত ধরে রাখতে পেরেছি। জানি না নিতাই চান তোমার কবে আর কতদিন কৃপা বাড়ি হবে যে আমার গৃহপর্ণ কুটিরে বৈষ্ণব সহ ভক্তবৃন্দ এসে চরণে রেণু দিয়ে আমাদের জীবন কাব্যকে আনন্দিত করবে।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
পৃথিবীতে আমরা অনেকেই রোজগার করি, অনেকেই আমরা খাওয়া দাওয়া করি, কেউ ডাল ভাত খায়, কেউ সবজি ভাত খায়, কেউ নানান খাদ্য দিয়ে খায়, সবাই খায়। একটা পাগলও খায়, একটা রাজাও খায়, একটা ভিখারিও খায়। কিন্তু খাওয়ার মধ্যে তাৎপর্য, যে পাগলটা খায় তার মতো সুখী আর কেউ নেই। কেন না তার যে কেউ নেই, তার আছে শুধু একজন ভগবান। আর আমাদের মতো এত দুঃখী কেউ নেই। কেননা আমরা যে জঞ্জালে জড়িয়ে আছি। তাই আমরা যতটুকু সময় হরিবাসরে থাকি বোধহয় ততটুকু শান্তি, তারপরে যেন আবার আমাদের দুঃখের ঘন ঘটার আকাশ ভেঙে পড়ে আমাদের গায়ের ওপরে। তৎপরে অনন্ত কোটি বৈষ্ণব অনন্ত কোটি ব্রাহ্মণের চরণে প্রণাম জানাই। নদিয়া নিমাই চাঁদ তোমাকে তোমার পারিষদগণকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। বলছে জল বেড়েছে গো মাসি, জল বেড়েছে, যমুনাতে কত হাঙর কুমির আজও ভেসেছে। পদটি হচ্ছে নৌকা বিলাসের পদ। বলছে বাবা এমন সময় কিন্তু নৌকা বিলাস হবে। নৌকার বিলাস, নৌকো শব্দে একটি জীর্ণ কাষ্ঠের তরী, আর বিলাস শব্দে হচ্ছে মিলন। নৌকোর মধ্যে যা হয় মিলন, তার নাম হচ্ছে নৌকা বিলাস। রাধারানীকে পার করাবে বলে ভগবান একটি নৌকো করেছে কাষ্ঠ দিয়ে। তাহলে আজকে রাধারানী কোথায় এসেছে নৌকায় পারাপার হবে বলে? না মথুরার হাটে এসেছে রাধারানী দধি বিক্রি করতে। তাহলে রাধারানী যে দধি বিক্রি করতে এসেছে কার সঙ্গে? না আটজন সখী সঙ্গে এসেছে শ্রীমতী রাধারানী। আমরা সকলেই বলি, প্রত্যেক কীর্তনে আমরা প্রায় বলি যে অষ্টসখী সঙ্গে নিয়ে রাধারানী মথুরার হাটে গিয়েছিল দধি বিক্রি করতে। এই তো, আর তো কেউ ছিল না, রাধারানী এবং অষ্টসখী, এই তো, আর তো কেউ নেই। কিন্তু আছে আরো একজন, যে মালিক, তার কথা কেউ বলে না। কে গো? যোগমায়া পূর্ণমাসী। আচ্ছা, যোগমায়া পূর্ণমাসী কি কারণে গিয়েছিল জটিলার বাড়িতে? কি গো জানা আছে আপনাদের? জানা আছে কি কারণে জটিলার বাড়ি থেকে রাধারানীকে এনেছিল? একটু জানা আছে কি? জানা নাই। জানা থাকলে বললে অন্য লাইন ধরবো, আর না হলে এই লাইনটা নিয়ে যাব। আমাদের জানা নাই, আর যদি জানা আছে আমাদের স্মরণে নাই।
চেত দর্পণ, আমাদের চিত্ত দর্পণ আয়না যদি পরিষ্কার না করতে পারি, তাহলে আমরা গোবিন্দর লীলা দর্শন করব কি করে?
বারে বাবা।
তাই আজকে ভগবান কৃষ্ণ রাধাকুণ্ডের তীরে এসে যন্ত্রণায় ছটফট করছে। যন্ত্রণায় ছটফট করছে কেন? না প্রাণ গোবিন্দই আমার রাধা বিহনে ছটফট করছে। সকল সখাগণ কাছে এসেছে, কাছে আসতে সকল সখাগণ এক উত্তরে বলে দিল, কানাই আজকে আমরা তো রাধাকে এনে দিতে পারবো না। বললো কেন? না জটিলা কুটিলার কাছে রাধা আনবার বাধা আছে, সেখানে মোদের যাওয়া মিছে, আসবে না তো রাই, বনের মাঝে রাধা কোথা পাই। এগুলো গ্রন্থস্য পদাবলী, কিন্তু আমি কথার ছলে বলে যাচ্ছি। বনমাঝে রাধা কোথা পাই, অসম্ভব কথা শুনে আমাদের বড়ই দুঃখ হয় রে মনে, কুলবধূ দিন মানে কেমনে মিলাই, বনমাঝে রাধা কোথা পাই। যদি গাছের কোনো ফল হতো পেড়ে দিতাম রে ভাই, আমাদের দ্বারাই আজকে আর হবে না। তখনই গোবিন্দ কদম্বের ডালে বসে কানতে কানতে বংশীবাদন করেছিলেন, আর সেই বাঁশি শুনে ছুটে এসেছিলেন যোগমায়া। বলছে, বলো আমার স্বামী, আমি তোমার জন্য কি করতে পারি? কি কথা দেখো, আপনারা স্বামীকে স্বামী বলে ডাকেন? কই গো খোকার বাপ, এই বলে ডাকো না? আরে হ্যাঁ না বলবা তো, হ্যাঁ এইগুলো বলে ডাকো না? কি ছেলের নাম যেটা সেটা ধরে ডাকো, এই গোপালের বাবা শোনো, এগুলো বলি তো। কিন্তু না, আজকে যোগমায়া ডাইরেক্ট বলছে, বলো স্বামী আমি তোমার জন্য কি করতে পারি? জগৎ স্বামী বলছে, তুমি পারবে? এই ক্যামেরাম্যান পালিয়ে যাচ্ছিস কেন? এইখানটা লাগা। দোষটা তোদের, দোষটা শ্রোতার নয়, ভক্তের নয়। তোরা যদি লেট করে আসবি দায়ী কি ভক্তবৃন্দে? তাদের শোনা গন্ডগোল হলে তারা এরকম করবে।
তুমি ক্যাসেট করবে বাবা, তোমাকে আধ ঘন্টা আগে আসতে হবে শোনা। এবার দেখো শোনা, যেভাবে ভালো হয় করো, আর ওকে একটু করতে দাও। ও এসেছে গো, এমন কিছু পাবে না, হয়তো দুটো পয়সা হয়তো পাবে, বিচারা এসছে কষ্ট করে, করো। আমি কিছুদিন আগে সমস্ত ক্যামেরাকে বন্ধ করে দিয়েছিলাম, হয়তো আপনারা ইউটিউব সার্চ করেছে দেখেছেন। সমস্ত ক্যামেরা, আপনাদের 24 ঘন্টায় যত বড় বড় ক্যামেরা সব বন্ধ করে দিয়েছিলাম। কেন জানো? এই ক্যামেরাম্যানরা, আমরা যখন 4 ঘন্টা প্রোগ্রাম করতে যাই, কোথাও না কোথাও দাঁত আর জিহ্বার সঙ্গে স্পন্দন যুদ্ধ করতে গিয়ে কোথাও একটা ভাষা মিস্টেক হয়, আর ওরা ওটাকেই ভাইরাল করার চেষ্টা করে বেশি। তাতে আরেক কীর্তনী আরেক কীর্তনীকে ঘৃণা করে, আর তাতেই আমাদের কমপ্লেন অনেকগুলো আমাদের মোবাইল মেসেজ যায়। সেই জন্য আমরা সমস্ত ক্যামেরাম্যানকে আমি নিজেই অফ করে দিয়েছিলাম। এই ফাল্গুন মাসে কোনো ক্যামেরা করতে কাউকে দিইনি। তারপরে আপনাদের ওই দক্ষিণ 24 পরগনায় ওই কয়েলে বলে যাচ্ছে আমি, জুলপিয়া থেকে একটু আসলে সেখানে একটা কয়েলের মোড় আছে, সেইখানে একটা ছেলে খুব পায়ে ধরে কান্নাকাটি করলো, বলছে বাবা আমি নতুন ক্যামেরা করেছি, আপাতত একদিন আমাকে একটু করতে দাও, আর আমার আর জীবনে আমার কোনো আশা নেই, তোমার একটা ক্যাসেট করে আমার ইউটিউবে আমি রাখবো, আমি ছাড়বো না। তো সবাই বলছে যখন কষ্ট করছে কাঁদছে একটু দাও অনুমতি। তো সেই দিল, আর সেই আমার চেতনাকে ফিরিয়ে দিল। সেই থেকে ওরা সবাই আবার করে। তা নাহলে আগে ক্যামেরা বন্ধ করো, তারপর আমি গান গাইবো, নাহলে আমার বিল মিটিয়ে তো আমি চলে যাই। কারণ তুমি আমাকে ডেকেছো আমার কীর্তন শুনবে বলে, তুমি আমাকে ডাকো নি যে তোমার কীর্তন শুনবো এবং লাইভ করবো এবং ক্যাসেট করবো, এটা তো বলো না। এটা বললে আমার ভালো লাগতো, বায়না নিতাম, নালে না নিতাম। আর এটাই জানবেন, বৈষ্ণব কখনো কারোর প্রতি কুব্যবহার করে না। তারা নিজেরা অপমান হয়, অপরকে স্নেহের হাতটা বাড়িয়ে দেয়। তার মধ্যে যদি কেউ চলার পথে ভুল ভাবে, সেটা তার কপালে বড় দুঃখ। কারণ আমরা সাদা পোশাক পরি, মর্যাদা রাখার চেষ্টা করি যতটা তাকে যাতে রাখা যায়। আর সাদা হলো রাধা, সাদা হলো কৃষ্ণ, সাদা হলো মন, সাদা হলো হরিনাম।
নিতাই গৌর হরি বল হরি বল।
তো এখন যোগমায়াকে যখন ডাকলো, যোগমায়া যখন গিয়ে বলছে বলো আমি কি করতে পারি, তখনই যোগমায়াকে বলছে আমার রাধার কথা বড় মনে হয়েছে গো, আমার রাধা ছাড়া বোধহয় প্রাণে বাঁচবে না, তুমি আমার রাধাকে এনে দাও।
তখনই ওই যে যোগমায়া বলছে, আমি কি করে যাবো এই ভর দুপুর বেলা তার বাড়িতে? তুমি তো জগৎ বন্ধু, জগৎ পিতা, তা তুমি আমাকে একটা উপায় বলে দাও যে আমি কি করে যাব। তখনই কৃষ্ণ বলে দিচ্ছে কি জানো, শোনো, তুমি জটিলার বড় দিদির বেশ ধরে যাবে। শোনো কাহিনীগুলো শোনো। আচ্ছা মা, তোমাদের যদি এক্ষুনি বলে তোরা বিধবার বেশে, ভগবান যদি বলে তুই বিধবার বেশে তোর দিদির বাড়ি যা, তুমি যাবে মা? কি গো, হ্যাঁ না বলবা তো? ভগবান কৃষ্ণ যদি তোমাকে বলে তুই বিধবার বেশে জামতলা থেকে ঘুরে আয়, তোমরা পারবে? হ্যাঁ হ্যাঁ না তো বলবে। তোমাদের, তোমরা কি শাখা পড়ো নাকি? তোমরা বলছো মায়েরা পড়ছে, মায়েদের জিজ্ঞাসা করতে হবে। 2 বছর পরে এসে জিজ্ঞাসা করবো না কি গো? বলো, তোমরা পারবে? তাহলে তোমরা হরিনাম শুনতে আসছো কেন? পালাও। কৃষ্ণের নাম শুনতে আসছো, কৃষ্ণের খাচ্ছ, কৃষ্ণের পয়সায় পড়ে পোশাক পরছো, কৃষ্ণ যেটা বলবে সেটা শুনবে না? হ্যাঁ? কৃষ্ণের কথায় যোগমায়া বলছে, আমি বড়াই বেশ বিধবার বেশ ধরলে তুমি খুশি হবে তো? তুমি আমার স্বামী, তুমি যদি আমাকে বলো শাখা সিঁদুর মুছে আমাকে জামতলা বাজার থেকে ঘুরে আসতে হবে, তুমি খুশি তো? বলছে আমি খুশি। তুমি খুশি তো আমি খুশি। কৃষ্ণের কাছে শাখা খুলে দিলেন, সিঁদুর সিঁদুর মুছে দিলেন, তাহলে তুমি আমাকে সাদা কাপড় দাও, থান দাও, পরে যাই। সাদা থান পড়ে গেল জটিলার ঘরে। কেন গেল না, রাধাকে আনবে বলে দধি বিক্রির ছলনা করে গেলেন। দেখো তাহলে কতখানি ত্যাগ করলো গোবিন্দের জন্য আর রাধার জন্য, দুজনের যুগল মিলনটা করাবে বলে বিধবার বেশ ধরে জটিলার মন্দির থেকে যোগমায়া পূর্ণমাসী রাধারানীকে নিয়ে আসলেন মথুরার হাটে। আর এতটুকু দধির ভাঁড়, তাহলে কি রাধারানী ছাড়া আর কি কেউ আসলো না? না আসার ছিল না, ছিল সবে, কেউ আসেনি। আয়ান তো তার কালী পুজোয় ব্যস্ত, আর ননদিনীকে নিয়ে যদি বাজারে আসে, বাজারের লোকের সঙ্গে ঝগড়া মন্দ হবে। আর জটিলা বলছে, দিদি আমার কি আর সেই বয়স আছে যে আমি হাটে যাব? তিন কাল গেছে, শেষ কাল এসেছে, আমি কি আর যাব হাটে? তার চেয়ে দিদি আমার ঘরের বৌমাকে তুই নিয়ে যা। তখন বলছি, এ কি রে, তোর বৌমাকে আমি নিয়ে যাব, এটা অসম্ভব কথা, লোকে বললে কি বলবে? বলে এটা আমাদের জাত ব্যবসা, তুই নিয়ে যা তো। বসে বসে কাঁড় কাঁড় খাচ্ছে আর সেই কালো পাখির সঙ্গে কি কথা বলছে আমি জানি না। ওই দেখ যা গান গাইছে, আহা, আর রাধারানী বসে বসে গাইছে, কাঁদছে। ও কালো কোকিল রে, ও তুই যা উড়ে যা, যা যা উড়ে যা। ও কালো কোকিল রে, ও তুই যা উড়ে যা, যা যা উড়ে যা। ধরতে মানা চরণ তলে রে, ও তুই যা উড়ে যা মনে, ও তুই যা উড়ে যা, যা যা উড়ে যা। ও কালো কোকিল রে, ও তুই যা উড়ে যা, যা যা উড়ে যা। নয়ন বাড়ি ফেলেছে সদা, মনকে করেছে কাদারে।
ওরে আর কতদিনে পাবো দেখা রে,
ও তুই যা উড়ে যা,
যা যা উড়ে যা, ও তুই যা উড়ে।